আসসালামু আলাইকুম, আমি বাবলি, ঢাকা থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করব গরুর মাংস। গরুর মাংস রান্না করার জন্য প্রথমেই হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তারপর এখানে 1 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। এখন হচ্ছে এখানে দুটা তেজপাতা, জয়িত্রী, একটা বড় এলাচ, 4-5টা এলাচি, ছোট এলাচ, তারপরে হচ্ছে 2-3 টুকরা দারচিনি, তারপরে হচ্ছে 4-5টা হচ্ছে লং দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখানে 1 টেবিল চামচ আদা বাটা, তারপর এখানে হচ্ছে 1 টেবিল চামচের কম দিয়েছি রসুন বাটা। এখন নেড়ে চেড়ে এগুলোকে একটু এর সাথে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। সামান্য একটু পানি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। আমি 1 চামচ করে দিয়েছি, 1 চা চামচের মতো করে। আপনারা কম বেশি দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এখন এগুলোকে একটু পানি দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর ভিতরে গরুর মাংসটা দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ গরুর মাংসটাকে কষিয়ে নিব। গরুর মাংস বেশিক্ষণ কষালে মাংসটা বেশি মজা লাগে। তো আমি আমার মতন কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো এতে পানি দিয়ে দিব। এখন পানি দেওয়া হলে ঢাকনা দিয়ে রান্না করতে হবে যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়ে যায়, আর আপনারা যতখানি ঝোল খেতে চান। তো আমি এর থেকে বেশি আর শুকাবো না। এখন হচ্ছে আমি এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ রান্না করে চুলা থেকে নামিয়ে নিব।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।